যদি উচিত কথা কই তাহলে গাঙ্গে যাইব মই, তারপরেও কিছু কথা কই, না কইলেই না। কারণ এখন ফেসবুক টিকটক যেখানেই যাচ্ছি দুইটা লোকেরই খালি আনাগোনা দেখতেছি। তো দুইটা লোকের আনাগোনা দেখতেছি ঠিক আছে, কিন্তু মাঝখানে এই লোকটা কামটা করলো কি? হ্যাঁ, উনি যে কাজ কাম করছে তা নিয়ে আমি ওনাকে কথা বলতে চাই না, কিন্তু উনি যে কথা বলছে, এই যে একটা গাড়ির শোরুমে গেছে, জায়গা শোরুমে বসেই দুই চার 20টা রিলস ভিডিও বানাইছে, আবার এগুলো পাবলিশ করছে, আবার কি কথা বলছে যে এরকম গাড়ি নাকি আর কেউ কিনতে পারবে না। এটা কি হইল? দেখে ভাই, তুমি তোমার মতো ভিডিও বানাও, তুমি তোমার মতো চলো। এই যে তোমার লগে যে একটা রাহো, কি এটা, কি গাই, কি গাই, অস্ট্রেলিয়া না দেশি না বিদেশি, ঠিক আমি তো বুঝলাম না। এত এটা কি গাই দর্শক, আপনারা যদি বুঝেন কমেন্ট করবেন, ঠিক আছে? দেশে আসিল একা, আর ওখানে যাইয়া এই গাইটার লোক ওনার মনে হয়েছে দেখা, তাই না? এই দুইজনে মিললা মনে করেন আমাকে সবাই এখন বানাই বেড়াইতেছে বিল্লা। এটা কি ঠিক? এটা ঠিক না আমি মনে করি। আপনারা কোনটা বলেন? তো ভাই, তুমি যে আসলে এই গাড়ি কিনো নাই এটা কিন্তু আমরা বুঝতে পারছি। আর না হইলে তুমি ওই শোরুমে কিছু টাকা পয়সা দিয়ে আমার মনে হয় তুমি কটা ভিডিও ভিডিও বানাইছো। আপনারা কোনটা কোন একটু কমেন্ট করবেন। আমার বোঝায় ভুল হইতে পারে, কিন্তু আমাকে বাংলাদেশের তো মনে করেন এরকম আমরা একটা শোরুমে মন চাইলে যায় ঢুকে ওই ম্যানেজার কিংবা কর্তৃপক্ষের লোকের সাথে কথা বলে কিন্তু এরকম গাড়িতে বাংলাদেশে যেহেতু আছি, বাংলাদেশে যে কোনো শোরুমে যা ভিডিও বানানো সম্ভব। তো উনি যে দেশে আছে সে দেশে শোরুমে গেছে, শোরুমের কর্তৃপক্ষের লোক আছে ম্যানেজমেন্টের, তাদের সাথে হয়তো লিঙ্কটা ভালো করছে, যার কারণে উনি এভাবে কিন্তু কটা রিলস ভিডিও বানাইতে পারছে, ছবি উঠাইতে পারছে। আর সেই জন্য উনি এমন ভাব নিয়ে কথা বলতেছে যে উনিই সেরা, উনিই টপ, উনিই যেন সব। তাহলে আমরা কেরা? হ্যাঁ, আমরা কেডা? আরে এই দেশে সবার আগে যদি নামের আগে ভাই যোগ হয়েছে সেটা হয়েছে আমার খান মোহাম্মদ পাতলা ভাই, বোম্বে শাহরুখ খান, সালমান খান, বাংলাদেশে আমিন খান, শাকিব খান, আর আমি হচ্ছি next Khan, I mean only one এক খান, my name is Patla Khan ভাই। তো আজকে আর কিছু বলার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye, tata.